এখন একটা কালেকটিভ ক্যাম্পেইন শুধু রাজনৈতিক ফায়দা লাভের জন্য, মানুষকে বিভ্রান্ত করার জন্য, নিজেদের ধান্দাবাজির জন্য বলছে যে গণভোট জাতীয় নির্বাচনের আগে।
আচ্ছা, কি করলেন আপনি?
নিজেদের ধান্দাবাজির জন্য বলছে যে গণভোট জাতীয় নির্বাচনের আগে।
শালার পাগল ছাগল নে মলাম বাংলাদেশে জন্মগ্রহণ করে মানে দুই মিনিটও বিনোদন বাদে আমরা থাকতে পারি নে। শালাদের গাল মুখ জুতোতে বাইরে মনে চায় না।
আগামী ছাব্বিশ দু হাজার ছাব্বিশে ফেব্রুয়ারি মাসে যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই জাতীয় সংসদ অনুষ্ঠানকে অর্থবহ, নিরপেক্ষ, সকলের কাছে গ্রহণযোগ্য করে তোলার জন্য এই মুহূর্ত থেকে যেটা প্রয়োজন হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে এখন কেয়ারটেকার গভর্নমেন্টের আদলে নিতে হবে, আদলে নিতে হবে।
আগামী নির্বাচন তো ডিউ হচ্ছে দুই হাজার উনত্রিশের ফেব্রুয়ারিতে, জানুয়ারিতে। কিসের ভিত্তিতে আপনি নির্বাচন চাচ্ছেন? এখন বলতে পারেন সংসদ নাই তো, তাহলে সংসদ নাই এ কারণেই তো ওয়ান ও সিক্স রেফার করে নির্বাহী সকল কার্যক্রম কন্টিনিউ করবার এখতিয়ার সুপ্রিম কোর্ট দিয়েছে আপনাকে, যেন আপনি কাজ চালায় যেতে পারেন। সেভাবে কাজ চালাইতেছে, বিটিভিতে বিটিভিতে বাজেট পেশ করতেছে, যা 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 যেখানে অ্যাপয়েন্টমেন্ট করা দরকার করতেছে, ট্যাক্স ভ্যাট বাড়াইতেছে, রিফর্ম অর্ডিন্যান্স দিয়ে দেশ চালাইতেছে। তো এটা তো উনত্রিশে জানুয়ারি পর্যন্ত চালাইতেই পারে। তাহলে ওয়ান ও সিক্স এর অধীনে আসলে আমরা নির্বাচন চাইতে পারি কিনা? না পারি না। তাহলে যারা নির্বাচন চাইতেছেন বাই ডিফল্ট তাকে জুলাই সনদের অধীনে নির্বাচন চাইতে হবে, গণ অভ্যুত্থানের অধীনে নির্বাচন চাইতে হবে। আদারওয়াইজ ফেব্রুয়ারিতে নির্বাচন চাওয়ার কোনো এখতিয়ার নাই।
কোন নেতার বাচ্চা নাতি কেউ মরে নাই বাংলাদেশে। গত চল্লিশ বছর যাবৎ বাংলাদেশের নেতা যারা, তাদের কোনো সন্তান এই মিছিলে বা এই আন্দোলনে মারা যায় নাই। আমরা কোনো সংবাদ আজকে পর্যন্ত পাইনি, কারণ তাদের সন্তান নাতি পর্যন্ত বহির্বিশ্বে থাকে। তাদের নাতিপুতি পাঠায় বিদেশ, মাঠ বিদেশ পাঠায়, আর এই চাষা পোষার ছেলে আন্দোলনে যায় in the name of politics. সুতরাং আপনি এই জুলাই চেতনা তিপ্পান্ন মাস পর্যন্ত যদি ওয়েট করেন, তাতে সামনে নির্বাচন পর্যন্ত এই ওয়েব চলবে।
যাতে কোনো রাষ্ট্রীয় সংকট সৃষ্টি না হয়, যাতে আমাদের কনস্টিটিউশনাল কোনো ক্রাইসিস শুরু না হয়ে যায় এবং সেই সাংবিধানিক সংকটকে সামনে রেখে আমাদের ফেসিবাদ এবং পতিত ফেসিবাদের দোসররা যাতে কোনো সুযোগ না নিতে পারে, সেই বিষয়ে আমাদেরকে সজাগ থাকতে হবে।
বিএনপিকে একটা কথা জিজ্ঞেস করতে চাই। জিয়াউর রহমান ক্ষমতা দখল করছিল উনিশশো পঁচাত্তর পঁচাত্তর পঁচাত্তরের নভেম্বরে, আটই নভেম্বর। ইলেকশন ছিল কবে? উনআশি সালে, প্রায় চার পাঁচ পাঁচ বছর, পাঁচ বছরের কম, চার বছরের বেশি। তো তখন সাংবিধানিক শূন্যতা সৃষ্টি হয় না? কি মনে করেন আপনি?
ইলেকশন, ইলেকশন, এখনই ইলেকশন। আপনাদের এই ইন্ডিয়ান বুলি বাংলাদেশে ছাড়বেন, হ্যাঁ, রাজনীতি শিক্ষা গেছেন, কনস্টিটিউশন বুঝে গেছেন, বিরাট বিশেষজ্ঞ হয়ে গেছেন, সাংবিধানিক শূন্যতা শিখছেন। জিয়াউর রহমান মরা জিয়াউর রহমান জিজ্ঞেস করে আসেন, সাংবিধানিক শূন্যতা তখন সৃষ্টি হয় নাই? কি বলেন এগুলি? এই জন্য বলছি, কাউকে কিছু বলার আগে নিজের দিকে তাকায় দেখবেন আপনি কি করছেন অলরেডি। বিএনপি মানান, আপনারা কারা এবার বুঝছেন? আগে ওইটার উত্তর দেন, জিয়া রহমানের আমলে সাংবিধানিক শূন্যতা তৈরি হয়েছিল না হয় নাই? হইলে সেটা কি করে পেটেছিলেন, আদৌ হয়েছিল কিনা? এগুলোর উত্তর দিয়ে তারপরে অন্য কাউকে পরামর্শ দিতে যাবেন।
যে যে দলের গঠন প্রক্রিয়ায় হ্যাঁ মানে গণভোটের একটা ভূমিকা আছে, সেই দল আজকে কাদের বুদ্ধিতে না না ক্যাম্পেইন করছে সোশ্যাল মিডিয়ায়। সুতরাং এই আমি মনে করি যে বিএনপির আজকে যারা পরামর্শক, বিএনপির আজকে যারা অ্যাক্টিভিস্ট, বিএনপির আজকে যারা বুদ্ধিজীবী, এরা প্রকৃত জাতীয়তাবাদী না এবং এরা বিএনপির ঘরের শত্রু বিভীষণ। তারা বিএনপির জন্য আত্মঘাতী রাজনীতি করছে। তারা আমাদেরকে হুমকি দিচ্ছে, বিএনপির অ্যাক্টিভিস্টরা। আমরা যদি না ভোটে ক্যাম্পেইন করি তাহলে তো গণভোটে না হেরে যাবে। এখন তারা বলতেছে যে নির্বাচিত অনির্বাচিত সরকার বেশি দিন ক্ষমতায় থাকা ঠিক না। প্রশ্ন তো করতে হবে আমাদের যে নির্বাচিত সরকারগুলোর মধ্য দিয়ে তো বাংলাদেশে বারবার অনির্বাচিত সরকার কায়েম হয়েছে। আপনি দেখবেন একটা সরকারও ইন গুড ফেইথ ক্ষমতা হস্তান্তর করতে চায় না, তাদেরকে বাধ্য করতে হয়েছে।
গায়েশ্বর রায় উনি বলছেন যে আমরা যদি বিএনপি মাঠে নামি এই সরকার টিকতে পারবে না।
যেভাবে প্রতিবাদ করার কথা আমাদের পক্ষ থেকে, আমরা সেইভাবে প্রতিবাদ করছি না। কারণ আমরা যদি প্রতিবাদ করি বা আমরা যদি মাঠে নামি, তাতে সরকার টিকে থাকবে কিনা সন্দেহ আছে, তাতে সরকার টিকে থাকবে কিনা সন্দেহ আছে। আর সরকার যদি টিকে না থাকে তো বাংলাদেশের নির্বাচন অনিশ্চিত হবে।
আমার তখন ইশরাক হোসেনের কথা মনে পড়ছিল। ইশরাক হোসেন ওই যে নগর ভবনে
যদি আমাদের নেতা বলে দশ মিনিটে এই সচিবালয় ঘেরাও দিয়ে সব কটাকে বের করে এই সরকার পতন করতে পনেরো মিনিটও লাগবে না, এই সরকার পতন করতে পনেরো মিনিটও লাগবে না।
বলছে না, আমাদের লিডার যদি হুকুম করে দশ মিনিট, দশ মিনিটের মধ্যে ফালায় দিবে। ওইখান থেকেও বুঝছেন একটু জ্ঞান নেওয়া উচিত ছিল যে যা বলা যায় তা করা যায় না। ওই যে সত্তর আশিটার তালা, নিজের তালা নিজেকেই খুলতে হয়েছে, তাই না? দেখেন বলা আর করা সহজ না, সহজ না ভাই। পনেরো মাস পর আইসা যদি এইসব কথা শুনতে হয়, তাই না? এই যে আলাল সাহেব, ওনাদের স্থায়ী কমিটির নেতা, অনেক বড় নেতা ভাই, ওনার বিরুদ্ধে চারশো মামলা আছে, এই আওয়ামী লীগ সরকার দিছে উনাকে। আমার মনে হয় সারা বছরই উনাকে কোর্ট কাচারিতে পয়রা থাকতে হইতো হাজিরা দেওয়ার জন্য, হাজিরা দিতে হয়তো, তাই না? ওই নেতা আইসা বলতেছে যে জামাতে ইসলামের বিচার হওয়ার দরকার।
তেইশ চব্বিশ এবং এর আগের গণহত্যা, নির্মম নির্যাতন, নিপীড়ন, ভোটাধিকার হরণ, এই জন্য যদি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হতে পারে, তাহলে একাত্তরের গণহত্যা, ধর্ষণ, নারকীয় হত্যাযজ্ঞের কারণে জামাত ইসলামকে নিষিদ্ধ করতে হবে।
একাত্তরের জন্য, একাত্তরে তারা স্বাধীনতার বিরুদ্ধে ছিল, এরকম কথাও বলতেছে। আবার দুদু সাহেব দেখলাম একটু আগে একটা ইন্টারভিউতে বলতেছে যে না না, ওইটা ওনার ব্যক্তিগত কথা।
আজকে আলাল ভাই একটি কথা বলেছেন, বিএনপি নেতা মোয়াজ্জেম হোসেন আলাল, তিনি বলেছেন যে জামাতকে নিষিদ্ধ করার আহ্বান তিনি জানিয়েছেন। তো জামাতকে এখন নিষিদ্ধ করার যে আহ্বান আপনাদের দল থেকে জানানো হচ্ছে, দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত আপনারা একই সঙ্গে জামাতের সঙ্গে সরকারে ছিলেন, এরপরে অনেক দিন আপনারা একসঙ্গে জামাতের সঙ্গে যুগপৎ আন্দোলন করেছেন, জোটভুক্ত ছিলেন, জোটভুক্ত নির্বাচন করেছেন, তখন নিষিদ্ধ করা গেল না কেন? এখনই কেন নিষিদ্ধের আহ্বান আসলো?
এটা দলীয় কোনো বক্তব্য না, এটা তাৎক্ষণিক ঘটনার প্রেক্ষিতে আমাদের একসময় যুব দলের সভাপতি উনি দীর্ঘ আন্দোলন সংগ্রামী উনি ছিলেন এবং বিএনপির ভিতরে যে দু চারজনের মামলা চারশোর উপরে, আলালের আলাল সাহেবের মানে সর্বোচ্চ বলা যায় তার।
আসলে কে যে কোন কথা বলতেছে, কেন বলতেছে বোঝা মুশকিল। এই যে নাসিরউদ্দিন পাটোয়ারি, হায় হায়, এ তো ভাই পুরাই ডেঞ্জারাস, কি বলে চিন্তা করেন। অনেকের চোখেই বেয়াদব, কিন্তু এরকম বেয়াদব দরকার আছে ভাই, দরকার আছে। আজকে তাকে জিজ্ঞেস করতেছিল সাংবাদিক যে আপনারা কি বিএনপির সাথে যাচ্ছেন জোট বানাইতে? হ্যাঁ না কিছুই বলে না, বলে কি বিএনপি আগে চাঁদাবাজি ছাইরা ভালো হয়ে আসুক, তারপর আমরা চিন্তা ভাবনা করুন।
আমরা আপাতত এখনো জোটের কোনো চিন্তা করি না, তবে আমরা বলেছিলাম যদি বিএনপি সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি এগুলো ছেড়ে আসে এবং সংস্কারে তারা পক্ষে থাকে সেটাও আমরা ভেবে দেখবো। আবার যদি জামাত ধর্মীয় ফেসিবাদ এবং ধর্মীয় যে বিভাজনের সৃষ্টি রাজনীতি বাংলাদেশে করতেছে সে জায়গা থেকে সরে আসে সেটাও আমরা ভেবে দেখব।
চিন্তা করছেন কথাবার্তা, এইসব কথাবার্তা শুনলে বিএনপি খেপবে না, রাগ করবে না? ভীষণ রাগ হবে তো, কারণ ওনারা অনেক বড় দল তো, পাত্তাই দিতে চায় না। কিন্তু কথার মধ্যে একটু রহস্য আছে যে ওনারা ভালো হইলে আমরা জোট করতে পারি, ওনারা এককভাবেই নির্বাচন করবে। ওনারা দেখেন না জামাত ইসলামকেও যা মুখে আসে তাই বলে, সমালোচনা করে। এর পিছনে কারণ কি বুঝে নিতে হবে আপনাদেরকে যে ভাই আমরা জামাতের সঙ্গ না, বিএনপির সঙ্গ না, আমরা নিজের পায়ে দাঁড়াইতে চাই, আর নিজের পায়েই দাঁড়ানোর উচিত। কারণ জুলাই গণ